আজকে আমরা চলে আসলাম বলাখাল চন্দ্রবান বালিকা উচ্চ বিদ্যালয়তে। আর এই প্রতিষ্ঠানটি বর্তমানে অবস্থিত আছে চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার বলাখাল বাজারের পাশেই। যারা এই প্রতিষ্ঠানে পড়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম অল এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। সো আজকে আমি চলে আসলাম চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার বলাখাল চন্দ্রবান বালিকা উচ্চ বিদ্যালয়তে। প্রথমেই আমি প্রবেশ করে ফেললাম প্রতিষ্ঠানটিতে। যদিও এই প্রতিষ্ঠানে কোনো ছেলে অ্যালাউ না, তারপরও আমি যেহেতু ভিডিও করতে আসছিলাম তার জন্য আসলে আমি ঢুকতে পারছিলাম। তারপর আমি ঢুকে প্রতিষ্ঠানটি দেখতেছিলাম। প্রতিষ্ঠানে প্রবেশ করার পরেই রয়েছে সুন্দর একটি মাঠের ডাইন পাশে শহীদ মিনার। এন্ড এই শহীদ মিনারের জন্য প্রতিষ্ঠানের সৌন্দর্য আরো অনেক গুণ বেড়েছে। যদিও শহীদ মিনারটি বেশি বড় করে তৈরি করা হয়নি, কারণ মাঠ যেহেতু অনেকটাই সীমিত। সুন্দর এই প্রতিষ্ঠানটিতে যারাই পড়ালেখা করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের পেজটি ফলো করে আমাদের পাশেই থাকুন। এন্ড অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে চাঁদপুরের বাইরের মানুষগুলো আমাদের এই সুন্দর প্রতিষ্ঠানটি দেখতে পারে। এন্ড মাঠের বাম পাশে রয়েছে সুন্দর একটি গাছ। যদিও আমি এই গাছটির নাম জানি না, বাট এই গাছটি সত্যি বলতে অনেক অনেক সুন্দর লাগতেছিল। বিশেষ করে ড্রোন শটে এই গাছটি সত্যি বলতে অনেক অনেক সুন্দর লাগতেছিল এন্ড মনোমুগ্ধকর। এই প্রতিষ্ঠানের সৌন্দর্যের অন্যতম স্থান যদি বলা হয় তাহলে আমি বলবো যে সুন্দর গাছটি। যদিও আমি এই সুন্দর গাছটির নাম জানি না, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। তারপরেই আমরা চলে আসলাম ক্লাসরুমে। আর এখন চলতেছিল এক্সাম, তার জন্য আমরা আমাদের ছোট ছোট বোনদেরকে কোনো ডিস্টার্ব করতেছিলাম না, তার জন্য আমরা আবার বের হয়ে গেলাম। বাই the by guys, আপনাদের তো বলাই হয়নি, বলাখাল চন্দ্রবান বালিকা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে 1973 খ্রিস্টাব্দে। অ্যান্ড এই প্রতিষ্ঠানের বর্তমান অধ্যক্ষ হচ্ছেন নয়ন চন্দ্র দাস। এই প্রতিষ্ঠানটি বর্তমানে প্রতিষ্ঠিত আছে প্রায় 150 শতাংশের উপরে। শিক্ষা প্রতিষ্ঠান মানেই হচ্ছে শত শত স্টুডেন্টের শত শত স্মৃতি, হাসি মজা, দুষ্টামি অ্যান্ড ইমোশনের অন্যতম স্থান। সো আমাদের এই সুন্দর প্রতিষ্ঠানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। আর যারা এই সুন্দর প্রতিষ্ঠানে পড়ালেখা করেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে চাঁদপুরের বাইরের মানুষগুলো আমাদের এই সুন্দর প্রতিষ্ঠানটি দেখতে পারে। আমাদের এই প্রতিষ্ঠানে বর্তমানে একটি সবথেকে বেশি বড় ভবন আছে, আর সেটি হচ্ছে বর্তমানে চারতলা বিশিষ্ট একটি ভবন। সো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। অবশ্যই আপনারা আমাদের ছোট্ট পেজটি ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। এন্ড আমাদের ভিডিওর ক্ষেত্রে যদি কোনো ভুল ত্রুটি দেখতে পান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো কলেজের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ অল এভরিওয়ান।